কই যেতেছো তুমি?
ইলেকশনের আর বেশি দিন দেরি নেই।
30 লাখ টাকা খরচ হয়েছে দেখে তুমি বাড়ি বিক্রি করবা?
সেটা করা ছাড়া তো এখন আমার কাছে কোনো উপায় নাই।
আব্বা, আমার গো বাড়িতে কি আমরা আর থাকতে পারবো না?
আমি আগেই জানতাম তুমি ফেল করবা।
মানুষ টাকার কাছে এইভাবে বিক্রি হয়ে যেতে পারে।
আমার ঘরে কম্বল তুমি কোথায় নিতেছো?
আরে বাবারে, সন্ধ্যার সময় যখন বাড়িতে আইতেছিলাম তখন ফরহাদের মায়ের লগে দেখা হয়ে গেছে। ফরহাদের আম্মা কইছে শীতে তার খুব কষ্ট হইতেছে।
ওগো টাকা পয়সা কি অভাব হয়েছে?
এই কম্বলটা লয়া যদি খালাম্মা দোয়া লয়া আহি, লগে সাতটা ভোটও লয়া আমু। তুই বুঝতেছ না কি? দাও কম্বল দাও। তোর জীবনের লগে তোর বউ বাচ্চার জীবন জড়িত না? হ্যাঁ ভাই। না, তোরা আসলে বুঝবি না, এই ঠান্ডা বাতাস বুকে লাগলে নিউমোনিয়া হয়ে যাবো বেটা।
পরে আমি আমার বাড়ির গোলাম বানাবো। বলে যে ইলেকশন করার শখ হয়েছে, ও আমার কাছে আসতো, পরে আমার মেম্বার বানাই নিতাম। তা বাদ দিয়ে আসে আমার চেয়ারম্যানের চেয়ার নিয়ে আসে টানাটানি শুরু করছে।
বাইরে এই অবস্থা দেখা আমার খুব কষ্ট হইতেছে। তোমার সেবা কর্ম দেখা সেই সুদূর মালয়েশিয়া থেকে চলে আইছি, এই পর্যন্ত কয়েক লাখ টাকা খরচ করে ফেলাইছি। তারপরে যখন দেখুন যে তোমরা ডাইল ভাত খাইতেছো, এটা আমি লইতে পারব না, আমি এটা সহ্য করতে পারবো না ভাই।
স্যার, আপনি একটা কাজ করেন, ওনার সাথে আপনি ডাল ভাত খেতে বসে পড়েন। গরিবের দুঃখ বুঝতে হবে না।
রেডি দিলে? হ্যাঁ। প্রিয় দেশবাসী, আমি মুখলিসুর রহমান মুখলেস, আড়াইখাল ইউনিয়নের সম্ভাব্য চেয়ারম্যান, আজকে একটা হৃদয় বিদারক দৃশ্য নিয়ে আপনাদের সামনে হাজির হইলাম। এই যে আমার পাশে বসা ভদ্রলোক, তার নাম মকবুল মিয়া। এই আড়াইখাল ইউনিয়নের একজন দরিদ্র কৃষক পরিবারের সন্তান। সে নিজেও কৃষিকাজ করে।
পারে একটু পরেই তো রেজাল্ট দিব। একটা মানুষ আমি দেখলাম না যে তোমার পক্ষ নিয়ে কথা বলতেছে। যারা তোমার লিফলেট নিয়ে প্রচার করলো, এতদিন তুমি টাকা পয়সা কারে খাওয়াইলা?
আমি বুঝতে পারি নাই না, ভিলেজ পলিটিক্স যে এত কঠিন আমি বুঝতেই পারি নাই।
দেখতেছিস না আমাকে ভবিষ্যৎ চেয়ারম্যান দাঁড়ায় আছে? ও চেয়ারম্যান সাহেব, মুখ টুক কালা করে দাঁড়ায় আছো কেন? যাও যাও ওইদিকে যাও, যাই দেখো কত ভোট তোমার পড়ে রয়েছে, উঠাই নিয়ে আসো যাও।
টাকার কাছে হাইরা গেছি চেয়ারম্যান সাহেব। এটারে হার কয় না, এটারে প্রতারণা কয়।